স্কুলের পানীয় জল খেয়ে 12 জন ছাত্রী অসুস্থ। প্রাথমিক বিদ্যালয় ভাতারের বামসর প্রাথমিক বিদ্যালয় পানীয় জল থেকে অসুস্থ হলো 12 জন ছাত্রী, এমনটাই অভিযোগ অভিভাবকদের। শুক্রবার পানীয় জল থেকে অসুস্থ 12 জন ছাত্রী। পূর্ব বর্ধমান জেলার ভাতার গ্রাম পঞ্চায়েতের বামসর প্রাথমিক বিদ্যালয় 12 জন ছাত্রী পেটে বুকে ব্যথা শুরু হয়। তড়িঘড়ি ওই ছাত্রীদের ভর্তি করা হয় ব্লক হাসপাতালে। অভিভাবকদের অভিযোগ, পানীয় জল থেকে সমস্যা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় ভাতার থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক প্রসেনজিৎ দত্ত। সামগ্রিক ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। তবে শিক্ষক মহাশয়রা এই অভিযোগ অস্বীকার করেন। তারা জানায়, এই জল বিদ্যালয়ের সব ছাত্রীরাই ছাত্ররা পান করেছে, তবে 12 জন কেন অসুস্থ বিষয়টি তারা খতিয়ে দেখছে।
পামসে প্রাথমিক বিদ্যালয় থেকে হয়েছে।
কি হয়েছে ঘটনা?
হ্যাঁ, আর কি আমাদের বাচ্চাগুলো স্কুলে গেছে, স্কুলে যাওয়ার পর ওখানে শুনছি নাকি যে ট্যাঙ্কের জল খেয়েছে, খেয়ে নাকি পেটে যন্ত্রণা বা শ্বাসকষ্ট বা বমি হয়েছে।
কতগুলো ছাত্র হয়েছে?
কমসে কম 12 জন বটে, 12-13 জন আছে এখানে, 12 জনই আছে এখানে।
এখন কোথায় এনেছেন? ভাতার হসপিটালে এনেছেন?
হ্যাঁ, হসপিটালে নিয়ে এসছে, মাস্টারমশাইরা নিয়ে এসছে।
কে আপনার কে হয় যে?
আমার মেয়ে আছে একটা, হ্যাঁ, ওর নাম হচ্ছে নাফিসা আনান, ও ক্লাস 2-এ পড়ে।
কী নাম? কোন ক্লাসে পড়ে? তো কে কেন এ ধরনের ঘটনাগুলো কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের তো মনে হচ্ছে যেন যে ওই ট্যাঙ্কে জলে থেকেই হয়েছে, কেননা ট্যাঙ্কি জল থেকে যদিও না হবে, বাচ্চাগুলোকে স্কুলে হসপিটাল নিয়ে আসার সঙ্গে সঙ্গে ট্যাঙ্কে জল ফেলে দিয়ে সেগুলোকে আবার নতুন জল ভরে দেওয়া, এ আবার কোন ধরনের কথা? আমরা তো যদি জানতাম যে এটা ট্যাঙ্কি জল থেকে হয়নি, তাহলে তো ট্যাঙ্কি জলটা টেস্ট করে বোঝা যেত যে না ট্যাঙ্কি জল থেকে হয়নি তো।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে মোল্লা ইনামুল হক।
কি চাইছেন আপনি?
আমি কি চাইছি যাতে বাচ্চারা সুরক্ষাভাবে ওই স্কুলে থাকে বা পড়াশোনা করে। আমরা যে বলবো যে মাস্টারমশাইরা আমাদের বাচ্চাদেরকে ভালোবাসে না, তাও তো আমরা বলছি না। মাস্টারমশাইরা যথেষ্ট স্নেহ করে বাচ্চাদেরকে, হ্যাঁ, কিন্তু তবুও তো আমরা মাস্টারদের হিল্লাতেই তো স্কুলে দিয়েছি। মাস্টারমশাইরা দেখবেন, মাস্টারমশাইরা হ্যাঁ মোটামুটি চিকিৎসা হয়েছে, দুজনকে তো পুলিশ এসেছিলো, হ্যাঁ, ওনারা বলেছেন আমরা ইয়ে করে দেখছি।
এখন ওদের চিকিৎসা চলছে? পুলিশ এসেছিলো? আর কজনকে বর্ধমান পাঠিয়েছে?
বর্ধমান পাঠিয়েছে আর বলতে এখন দুজনকে ভর্তি রেখে দিয়েছে। বর্ধমান কজনকে পাঠিয়েছে আমি ঠিক বলতে পারছি না। আর 10 জনকে বাইরে বসিয়ে রেখে দিয়ে ইঞ্জেকশন ফিঞ্জেকশন করে বাইরে বসিয়ে রেখে দিয়েছে ওষুধ দিয়ে।
ঘটনা ঘটলো?
প্রাইমারি স্কুলে পড়ে প্রথম শ্রেণীতে। স্কুলের জল খেয়েছিল, জল খেয়ে পেটে ব্যথা করছিল, দিয়ে সব মাস্টারটা নিয়ে এসেছিলো, আমাদেরকে সব বাড়িতে ফোন করেছিল, দিয়ে আমরা সব এসেছি হসপিটালে।
কোথায় এসছেন এখন? আপনার মেয়ের কী নাম?
আরোহী খাতুন,
কোন গ্রামে ঘটনা এটা?
বামসর, ভাতার কুল্লগর।
তো কতটা কি হচ্ছে আপনার মেয়ের সমস্যা?
আমার মেয়ের সমস্যাটা হচ্ছে স্কুলে জল খেয়েছে, স্কুলে জল খেয়ে পেটে ব্যথা করছে, তার জন্য মাস্টার নিয়ে এসেছিলো, মাস্টার নিয়ে এসে তো আমাদেরকে বাড়িতে ফোন করেছিলো, তো আমরা আবার এসেছি সব।
কতটা ভয়ের মধ্যে রয়েছেন? কতটা ভয়ের মধ্যে আছেন?
কতটা ভয়ের মধ্যে আছে আমাদের, যখন এসেছিলাম যা দেখেছিলাম দেখে তো আমাদের সব মানে যা অবস্থা হয়ে গিয়েছিল সে তো বলার কথা নয় গো। তারপরে আবার ইঞ্জেকশন করলাম, ওষুধ দিল, ডাক্তারে দেখলো, দেখে ওষুধ ফষুধ খাওয়ালাম আর করলাম, দিয়ে এখন সুস্থ আছে।
একটু সুস্থ রয়েছে।
সুস্থ হয়েছে।
মেয়ে স্কুলে পড়ে, বামসার প্রথম স্কুলে পড়ে।
প্রাইমারি স্কুলে। তা মাস্টারটা ফোন করিল যে আপনাদের মেয়ের এরকম পেটে যন্ত্রণা হচ্ছে, তাড়াতাড়ি চলে আসেন। আমরা ভাতার ফুলনগর হসপিটালে এসছি। এখন এখন একটু সুস্থ আছে। আমরা অনেকটা ভয়ের মধ্যে ছিলাম, এখন ইঞ্জেকশন দেওয়ার পর একটু সুস্থ আছে।
কী থেকে এই ঘটনা ঘটেছে মনে হচ্ছে?
এরকম জল খেয়ে হয়েছে তাই বলছে।
ওখানে ট্যাঙ্কের জল খেয়ে হয়েছে।
ট্যাঙ্কের জলটা খেয়ে এরকমই বলছে যন্ত্রণা।
স্কুলের নিজস্ব সাবমার্সিবল আছে কি মিড ডে মিলের যে ব্যবহার হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
Bamsor boys FP school. আর স্কুল শুরু হওয়ার মধ্যেই কয়েকজন ছাত্রী এসে আমাদের বললো যে স্যার আমাদের পেটে লাগছে। আমরা তো সঙ্গে সঙ্গে দেখলাম যে তারপর বললাম যে ORS নিয়ে এসে তাদের গুলে কিছু খাওয়ালাম। তারপর দেখছি আরও কয়েকজন ছাত্রী এসে বলে স্যার পেটে লাগছে, বুকে লাগছে করলো। আমরা তারপর তড়িঘড়ি টোটো ভাড়া করে আমরা হসপিটালে নিয়ে এলাম। সেখানে দেখলাম 12 জন ছাত্রী এখানে এলো। তারা সেখানে এসে আমরা ট্রিটমেন্ট করলাম, মোটামুটি এখন সুস্থ আছে।
কী থেকে হয়েছে মনে হচ্ছে স্যার?
আমরা এখনও ঠিক ধরতে পারছি না যে জল থেকে হয়েছে কি না, কিন্তু জল থেকে হলে শুধু ছাত্রী বা হবে কেন? আমার স্কুলে যেখানে 100 প্রায় 58 থেকে 60 জন, 160 জন ছাত্রী এসছে, তার মধ্যে শুধু 12 জন ছাত্রী এ হয়েছে। তাহলে সেটা আমরা জল থেকেও বা বলি কী করে? তাহলে আরও ছাত্রও তো আসতো, একটা ছাত্রও আসেনি, শুধু 12 জন ছাত্রী। এটা আমাদের মনে হচ্ছে যে বা কোনো ফাস্ট ফুড বা বাইরে থেকে খাবার থেকে এসছে কি না, এটা নিয়ে আমাদের একটা মত আছে যে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।